হ্যালো গাইস, আপনাদের প্রত্যেক আর কি ফ্রাইডে বলি কফি খাইতে আসি, কফি খাইতে আসি, কফি শপে আসছি। তো আজকে আর কফি শপে আসছি। তো কফি শপে আসলে তো কফি শপই বলবো আমরা, না? তো যাই হোক, আমরা দেখেন আজকে আসলে এই যে যত শুক্রবারে আমাদের বন্ধ থাকে, বের হলে আমরা আসলে কফিটাই বেশি পছন্দ করি, কারণ আমরা যত লাঞ্চ করি বের হই তো ওরকমের খাবার আর কোনো মুড থাকে না। তো যখন যেটা আমরা খাই ওগুলো তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, প্লাস দেখাই। তো এই যে জানু, তো জানু কিছু বলবা?
হুম, একটা জিনিস বলতে পারি, কফিটা খেয়ে আপনারা বলবেন যে কেমন লেগেছে।
বলো।
মানে অ্যাকচুয়ালি কফিটা আমি খাবো, টেস্টটা কেমন হয়েছে গাইস আপনারাই বলবেন, ঠিক আছে? কারণ আপনাদের মুখেই শুনতে চাই ঠিক টেস্টটা কিরকম হতে পারে।
তো আসলে এক একদিন এক এক রেস্টুরেন্টের কফি খাই তা কিন্তু না, এটা আমরা অনেক আগে আসতাম, কিন্তু আসার পরে আমাদের এটা খাওয়ার পরে আমাদের ভালো লাগতো, আর ভালো লাগার জন্যই কিন্তু আমরা এখানে আসি। তো এখন মূলত আসি না, কারণ এখন আসলে আমাদের যে আপু আছেন, নাজমিন আপু, আপনারা সবাই চিনেন কম বেশি, উনি কিন্তু আমাদের সাথে আসে না।
এখন আমরা না
আসে না বলতে কেন, ওনার একটু সমস্যা আছে, মন খারাপ, ঠিক আছে, তারপরে উনি একটু অসুস্থ, সব কিছু মিলেই কিন্তু আসে না। তো ইনশাল্লাহ আপনাদের মাঝে অতি দ্রুত আপনাদের মাঝে নিয়ে আসবো আশাবাদী বা আশা করতেছি।
আমি আমার কফি খাই, আমার কফি খাইতেছি।
তো এই জন্য খাও যেন, খাও না কেন।
আহ মূলত বিষয় হচ্ছে ও একটু আহ, মানে অসুস্থ বা খুব টেনশনে আছে।
তো আসলে আমি
তো আপনারা দোয়া করেন ও যেন খুব তাড়াতাড়ি সে টেনশনের ভিতর থেকে বের হতে পারে।
এইরকম করে থাকলে আমি বাড়ি ফোন দিব কিন্তু এখন। বাড়ি ফোন দিব কিন্তু, বাড়ি ফোন দিয়ে কথা কম।
যত তাড়াতাড়ি ও এই অবস্থা থেকে বের হতে পারবে তত তাড়াতাড়ি আপনাদের মাঝে আবার জয়েন করবে, আমি আশা রাখতেছি বা করতেছি।
তো আমি চাইবো যে উনি আসলে তাড়াতাড়ি আসলে ওনার জন্য অনেক মন খারাপ হয়।
বাড়ি ফোন দিতাম, দিতাম ফোন, ফোন দিতাম।
আমি আমার আসলে কি বলবো, আমি বলার মতো কোনো বলার মতো কোনো ই পাইতাছি না, ভাষা পাইতাছি না
আপনার খালামণির নাম্বার দেন আমাকে, খালামণির নাম্বার দেন,
যে কি বলবো। যেহেতু আমরা তিনটা মানুষ যে জায়গায় বেরোতাম, তিনজন মানুষ বেরোতাম, যেখানে যেতাম আমরা, এমন জর্ডানে এমন কোনো জায়গা নেই, আমি আগেও বলছি যে আমরা না ঘুরছি, সব জায়গায় তিনটা মানুষ আছিলাম, প্লাস অন্য মানুষ ছিল, তাও আমরা তিনজন মানুষ তো ছিলাম আর কি।
খালামণির নাম্বার দেন, দিতে পারছি। আপনার খালামণির নাম্বার দেন।
তিনজন মানুষই আমরা আসলে অনেকটা বেস্ট, সব দিক দিয়ে আমরা ভালো ছিলাম। তো তার ভিতরে উনি অসুস্থ হয়ে যান, আসে না, বা ওনার মন ভালো না। একটা মানুষের মন ভালো না থাকলে তো সে মানুষটা আসবে না, না সে মানুষটারও তো ভালো লাগতে হবে। তো আপনারা দোয়া করবেন যাতে তাড়াতাড়ি আমাদের মাঝে আসতে পারে বা আসে। তো সব কিছু মিলায় এখন আপনাদের আপনারা দোয়া করবেন আর আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা প্রতিনিয়ত আপনাদের মাঝে ভিডিও দিতে পারি। দেখেন, আমরা আমি সবসময়ের জন্য চেষ্টা করি যে কোনো বিষয় আপনাদের মাঝে তুলে ধরতে। আমি এখন কিছু রান্নার ভিডিও দিতাম, কিন্তু দিতে পারি না, কারণ দেখেন বারো জন থাকি আমরা একটা রুমে, কারণ বারো জনের তো বারো রকমের মন্তব্য থাকতে পারে। আর কেউ।